আসসালামু আলাইকুম সবাইকে অগ্রিম কোরবানি ঈদের শুভেচ্ছা। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন নতুন এই ভিডিওতে সবাই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য চমকপ্রদ একটি ঈদের কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কালারফুল ডিজাইনের চারটি জয়পুরীর কালেকশন। সো আমি একটা একটা করে আপনাদেরকে প্রত্যেকটি দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এটা হবে আপনার কামিজটা, দেখেন এত সুন্দর করে ডিজাইন করা আছে, একদমই আকর্ষণীয় একটি ডিজাইন, খুবই ইউনিক, একদম নতুন ডিজাইন। এখানে একটি পার করা থাকবে যেটা আপনার কামিজের নিচে ইউজ করতে পারবেন। অ্যান্ড নেকের এখানে কিন্তু সুন্দর একটি ইয়োকের মতো করে ডিজাইন করা আছে। ফ্যাব্রিকটা কিন্তু কটন ফ্যাব্রিক, যেহেতু এখন অনেক গরম পড়তেছে আমাদের কটনের ভ্যারিয়েন্টটা কিন্তু একটু চেঞ্জ করেছি আমরা, যাতে আপনাদের পরতে আরও বেশি আরামদায়ক হয়। এই কটনটা হচ্ছে একদমই পাতলা টাইপসের একটি কটন কাপড়, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর এখানে বডিতে এইটি ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থ ফর্টি এইট ইঞ্চি দেওয়া আছে। তারপরে হচ্ছে হাতার কাপড়টা আপনাদেরকে এক্সট্রাভাবে আমরা দিচ্ছি, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। সালোয়ারের কাপড়টা হচ্ছে একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন, এক কালারের মধ্যে পাচ্ছেন। আর যে ওনাটা আছে ভিউয়ার্স দেখেন, এটা হবে আপনার ওনাটা, দুইটা পাশে ওনাটা পাড়ের ডিজাইন করা থাকবে। দেখেন এই পাশেও পাড়ের ডিজাইন করা থাকবে, এই পাশেও পাড়ের ডিজাইন করা থাকবে। আর ওড়নাটা দেখেন কত বড় ওড়না, এগুলো আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না, এক কথায় নামাজে ওড়না এগুলি। সো কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা জানেন আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বারো, শপ নেম হচ্ছে সরি আমাদের শপ নাম্বারটা হচ্ছে বিশ, আর শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। অ্যান্ড আউটলেটে না আসতে পারলে ভিডিও ডিসক্রিপশনে, ইউটিউব থেকে যারা দেখছেন আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দিয়ে রেখেছি, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অ্যান্ড আমাদের ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, যত নতুন প্রোডাক্ট আছে আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটের ছবি দিয়ে দিই। সো আপনি ভিডিওর আগে কিন্তু ছবি দেখেই আমাদের এখানে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। বিশেষ করে যারা হচ্ছে স্ক্রিনশট নিতে পারেন না, আপনাদের জন্যই কিন্তু আমরা এটা নিয়ে চলে এসেছি। আমাদের ওয়েবসাইটে গেলেই কিন্তু এগুলো ছবি পেয়ে যাবেন, দেন ছবি দেখেই আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ফেসবুকের ক্ষেত্রেও একই, আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্কও আপনার এখানে দেওয়া থাকবে, চাইলে সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, খুবই লাইটলি ডিজাইনগুলো করা আছে, যেই কোনো গায়ের রঙে মানাবে অ্যান্ড হচ্ছে যেই কোনো গ্রোথের জন্য এই ড্রেসগুলি হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যে ওনাটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে, বলেন মনের মতো একটি কালেকশন পাচ্ছেন। আচ্ছা, প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। চমকপ্রদ এই কালেকশনের প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে আপনি এটা পাচ্ছেন, একদম পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু আমাদের কাছে stock, a lot of stock নিয়ে এসেছি, বাট আমাদের কিন্তু চাহিদা অনেক বেশি থাকে। সো একটু দ্রুত অর্ডার কনফার্ম করলেই কিন্তু আপনার অর্ডার অর্ডারটা সবার আগে করলে করতে পারলে আপনি পেয়ে যাবেন। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এটা হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা চেষ্টা করি সম্পূর্ণ ড্রেসের কালার, ওড়না, সালোয়ার সব কিছু সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, যেন কোনো কনফিউশন না থাকে। যদি কোনো কনফিউশন থাকে আমাদের নাম্বারগুলোতে আপনার সব সব কিছু জিজ্ঞেস করে নিতে পারবেন অ্যান্ড ইনশাল্লাহ আপনি সব কিছুরও আনস পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ওনাটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।